শিলিগুড়ি পুর নিগমে একাধিক সমস্যা নিয়ে কমিশনারকে স্মারকলিপি বিজেপি কাউন্সিলরদের। শহর শিলিগুড়ির একাধিক নাগরিক সমস্যা ও বেআইনি নির্মাণের অভিযোগ নিয়ে শিলিগুড়ি পুর নিগমের কমিশনারকে স্মারকলিপি জমা দিলেন বিজেপির কাউন্সিলররা। শনিবার পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈনের নেতৃত্বে এই স্মারকলিপি জমা দেওয়া হয়। তার সঙ্গে উপস্থিত ছিলেন কাউন্সিলর অনিতা মাহাতো, বিবেক সিং সহ অন্যান্য বিজেপি কাউন্সিলররা। বিজেপি কাউন্সিলরদের অভিযোগ, শহরে প্রতিনিয়ত অনুমোদনহীন বিল্ডিং প্ল্যান, রেস্তোরাঁ এবং সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যাগুলি দিনে দিনে বেড়েই চলেছে। অথচ পুর নিগম প্রশাসন কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। উল্লেখ্য, এর আগে শুক্রবার শিলিগুড়ি পুর বোর্ডের বৈঠক বয়কট করেন বিজেপি কাউন্সিলররা। বৈঠক বয়কটের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা পুর বোর্ডের কাজকর্ম ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। শনিবার কমিশনারকে স্মারকলিপি জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমিত জৈন কি বললেন শুনবো।
হ্যাঁ, বলুন, আজকে কি কি বিষয় নিয়ে আপনারা
আজকে মূলত বিষয় আমরা যেটা বললাম আজকে কমিশনার ম্যাডামকে একটা স্মারকলিপির মাধ্যমে, যে শিলিগুড়িতে প্রচুর বেআইনি নির্মাণ চালু হয়েছে। এই বেশিরভাগ নির্মাণ কিন্তু বড় বড় প্রমোটাররা করে যাচ্ছেন। তারা কোনোভাবে অকুপেন্সি অ্যাপ্লাই করছেন না। অকুপেন্সি এই কারণে অ্যাপ্লাই করছেন না, কারণ ওর সাথে অনেকগুলো সাপোর্টিং ডকুমেন্টস লাগে, তার মধ্যে একটা ফায়ার লাইসেন্স অন্যতম একটা ডকুমেন্ট। কিন্তু তারা এই ফায়ার লাইসেন্স না নেওয়ার কারণে কিন্তু অকুপেন্সি অ্যাপ্লাই করছেন না। অ্যাপ্লাই করলে কি হবে, তাদের প্রচুর ডকুমেন্ট দেখাতে হবে, বিল্ডিং এর কিন্তু ইন্সপেকশন করতে হবে। তারা প্রচুর ডেভিয়েশন করছেন। এটাও না, তার সাথে সাথে তারা কি করছেন, তারা প্রচুর পিডব্লিউডি ল্যান্ড এবং নালা দখল করে নিচ্ছে। তার ফলস্বরূপ আজকে পার্কিং এর বড় সমস্যা তৈরি হয়েছে শহরে। তারা পার্কিং স্লটে দোকান বিক্রি করে দিচ্ছেন, দোকান বিক্রি হওয়ার পরে ওখানে পার্কিং এর শর্টেজ হয়েছে, রাস্তাঘাটে গাড়ি লাগাতে হয়, শিলিগুড়ির যানজটের বড় সমস্যা তৈরি হয়েছে এদের কারণে। আর একটা বিষয় আমি তুলে ধরলাম যে যেভাবে শিলিগুড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা বাড়ছে, তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে এই যে বড় বড় প্রমোটার, বড় বড় বিল্ডিং, এরা কিন্তু ফায়ার লাইসেন্স দিচ্ছেন না। এটা কিন্তু সুনিশ্চিত করতে হবে কিন্তু কমিশনার ম্যাডামকে, এটা আমি আজকে বলে গেলাম। আর তার সাথে সাথে বিভিন্ন রাস্তায়, বড় বড় শিলিগুড়ির প্রধান রাস্তা, সেখানে প্রচুর প্রমোটিং হচ্ছে, হাই রাইজ বিল্ডিং। আমাদের এটা সিসমিক জোন, এখানে যদি এইভাবে হাই রাইজ বিল্ডিং এর পারমিশন দেওয়া হয়, যে কোনো সময় বিপর্যয় ঘটতে পারে। বর্ধমান রোড, হিলকার্ট রোড, শিবপুর এবং যে অ্যাডেড ওয়ার্ড, সেখানে ভরমার আছে বেআইনি নির্মাণের, সেগুলো বিষয় আজকে আমরা তুলে ধরলাম। কমিশনার বলছেন আমরা দেখবো। আমি বললাম 2022-এর আগে থেকে যেগুলো বেআইনি নির্মাণের আপনার কাছে তালিকা আসছে, আপনি অ্যাকশন নিন। আর তারপরে যেগুলো বিল্ডিং অকুপেন্সি অ্যাপ্লাই করছে না, আপনারা ইন্সপেকশন করে দেখেন কি বিষয় তারা আপনি এই অকুপেন্সি চাচ্ছেন না, তার মানে নিশ্চিত তারা ডেভিয়েশন করছেন আর অ্যালাইড তার সাথে সাপোর্টিং ডকুমেন্টস গুলো দিতে পারছেন না বলে তারা অ্যাপ্লিকেশন করছেন না। আজকে দিনে তিনি বললেন আমরা দেখব, আমরা কিন্তু অপেক্ষায় আছি। তিনি বলছে আপনাদের জানিয়ে দিব যে আমরা কি অ্যাকশন নিচ্ছি। পরবর্তী যদি আমরা দেখি যে সেরকম কোনো অ্যাকশন হচ্ছে না, তাহলে আমরা কিন্তু আইনিভাবে কিন্তু পদক্ষেপ নিব।